গাইস, সকালবেলা যখন আমি গেমে ঢুকি, গেমে ঢুকার পর ইভেন্টগুলো চেক দিতেছিলাম, তখন একটা বান্দা আমার বারবার শুধু রিকোয়েস্ট পাঠাইছিল, বারবার। ভাই এতবার রিকোয়েস্ট পাঠাইছিল আমার জিদটা পুরো উঠে গেছে। তখন ক্যারেক্টার চেঞ্জ করতে আসি আমি, কি ক্যারেক্টারগুলো, মেয়ে ক্যারেক্টার আছে, মেল ক্যারেক্টারটা নিমু, কিন্তু ভাই এখানেও বারবার রিকোয়েস্টটা পাঠায়, আমার জিদটা উঠে যায়। তারপর চলো ওর গ্রুপে যাই, দেখি ও কি বলে না বলে।
তুমি অ্যাড কেন ধরো না কে ভাই? তুমি জ্ঞান মাস্টার কাছে তোমার বাপ বেড়ে গেছে নাকি?
ভাই তুমি আরে ভাই তুমি এত ইনভাইট দাও কেন ভাই? দেখো আমি ভিডিও বানাইতেছি, এত ইনভাইট দেওয়া লাগে? তোমার কতবার ক্যান্সেল করছি, তুমি কি বোকাচোদা নাকি?
ভাই তোমার আবার কিসের ভিডিও ভাই? তুমি কি ইউটিউবার হয়ে গেছো নাকি? আর ভাই তোমার সাথে তো আগে খেলতেছিলাম ভাই, খেলছিলাম না। তুমি কি জ্ঞান মাস্টার উঠে ভাব বাড়াই গেছে, তুমি আমার সাথে খেলে মাইনাস খাবে এই কারণে কি তুমি আমার সাথে খেলতেছো না ভাই?
ভাই গ্র্যান্ড মাস্টার তো বুঝোই তো কিরকম মাইনাস খেলে কিরকম মাইনাস খেলে, এই জন্য তোমাদের মতো বটের সাথে তো খেলা যায় না।
ওয়েট ওয়েট ওয়েট, কারে তুমি বট বলতেছো ভাই? তুমি আমার গেম প্লে হিসেবে তুমি আমার বুঝো, তুমি কারে বট বলতেছো ভাই?
তুমি তোমারা বল বলতেছি ভাই, তোমারা বট বলতেছি, কোনো সমস্যা?
ওয়েট ওয়েট ভাই, তুমি আমার সাথে কাস্টম খেলবা ওয়ান ভার্সেস ওয়ান?
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আরে ভাই তোমার গলার আওয়াজ দেখে তো দেখা যায় তুমি কত পিচ্চি, তোমার সাথে কাস্টম খেলে কি মজা পাবো
তুমি আমারে বট বলতেছো ভাই? ভাই ভাই তোমার মতো কত প্লেয়ার আমি কাস্টমের সাথে জন্য দিলাম, আর তো তুমি আরে সাহস বলতেছো ভাই, লল লল লল।
ভাই? তোমার মতো বটেরে ভাই মিয়া তো আমার মান সম্মানই থাকবো না মিয়া তোমার সাথে কাস্টম খেললে, দূর হ।
আরে তুমি কারে কি বলতেছো? তুমি আমার
ভাই গাইস দেখতে তো পারছো পোলাটা কিভাবে কি করতেছে আমার সাথে, আমার ইনভাইট দিয়া। ছেড়ে কে আবার ইনভাইট দিছে ভাই, এত ইনভাইট দাও কেন?
আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম করে দেখাও, কই যাও?
কাস্টম তো আমার তো সময় নেই ভাই, আমার এখন ইভেন্টের ভিডিও বানানো লাগবো, ডায়মন্ড আসতেছে একটু পরে।
আমি জানি এরকম আমার সাথে কাস্টম খেললে হারার আগে অনেকে বলে আমার ভয় নাই, আমি জানি,
এই মিয়া বটের সাথে কাস্টম খেলে কোনো মজা আছে?
আমি জানি আমার স্কিলটা এরকম, আমার সাথে কাস্টম খেলার আগে অনেকে বলে ভাই আমার এই কাজ।
ওয়েট ওয়েট, তুমি আস তুমি মাস্টার তুমি তুমি মাস্টার দুই স্টার থেকে এত ভাব তোমার কেন ভাই?
তুমি তোমার সাহস থেকে তোমার সাথে কাস্টম না না ভাই, তোমার সাহস থাকলে তুমি একটা কাস্টম খেলো আমার কাছে, ওয়ান ভার্সেস ওয়ান খেলো,
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
সমস্যা নাই। তুমি তো ভয় পাইছো ভাই, তুমি এখন ভিডিও বানানোর মুহূর্তে এখন গ্রুপটা বের হয়ে যাচ্ছ, এটা আমি জানি।
না ভাই না ভাই তোমার তো ভাব কেন ভাই? তো মাস দুই মাস্টার দুই স্টার উঠে তো ভাব কেন তোমার?
আরে ভাই কই ভাব দেখাচ্ছি, তুমি না ভাব দেখাচ্ছ। আমি তোমার অনেক ইনভাইট করতেছিলাম, তুমি আসো না, আগে তো তুমি খেল খেলছিলে আমার সাথে ভাই।
আরে মিয়া এইসব বটেদের গ্রুপে যায় কোনো লাভ আছে? ওকে ঠিক আছে যাও। এ নিল ভাই হ্যালো, একটা একটা কাস্টম বানাও, একটা কাস্টম বানাও, যাও একটা কাস্টম বানাও, ওয়েট।
আরে ভাই, আরে বট বলতেছো, আমি তো বুঝতেছি না ভাই, তুমি তোমার মতো আমি ভাই এরকম ছিল মনে হচ্ছে সাথে ঝুলতেছি আমি, তুমি আমার এই ভাই বট বলতেছো।
ওকে ও ওকে দেওয়া যাক, ওকে একটা কাস্টম বানাও। ওকে ওকে ভাই তোমরা অবজারভার থেকো তো। হ্যালো ছোট ভাই, হ্যালো নীল ভাই।
কে কি কাস্টম খেলবে না কও?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আরে না ওই যে আমি আরও খেলবো, পোলাটা একটু আসে বেশি ভাব যাইতাছে বুঝছো।
One one one.
হ্যাঁ ওয়ান বি ওয়ান, পোলাটা একটু বেশি এসে ভাব যাইতাছে, বলতেছে এই মিয়া তুমি কি ভাই তুমি বট।
দর্শক আমি দর্শক।
তুমি কাদেরকে ইনভাইট করো আমারে বট বলতেছো? তোমার তো আমার আমার সম্পর্কে তোমার ধারণাই নাই ভাই, তুমি
ও
ভাই ভাই আমি ষোলো জগতের প্লেয়ার ভাই।
কাস্টম আল্লাহ আল্লাহ, আমার
ওকে ভাই
ভাই আমি তো প্লেয়ার ব্রো।
সম্পর্কে তোমার ধারণাই নাই।
আরে ভাই, বাদ দাও না ভাই, ঘন্টা বাজছে, খাও খাও।
এটা কাস্টম নিলে ভাই না, ও ভাব যাইতাছে একটু বেশি, কাস্টম বানাও কাস্টম বানাও, এই ডাবকাটা কাস্টম বানাও।
আহ, তোমার সাহস থাকলে তোমরা কাস্টম বানাও।
হ্যাঁ বানাও কাস্টম বানাও,
ভাই আমি ষোলো জগতের প্লেয়ার ব্রো।
পুরো তোমার সাহস থাকলে কাস্টম বানাও, তুমি কাস্টম বানাও।
কাস্টম বানাও, আমি বানাইতেছি।
আচ্ছা এটা একটু কইতাছে কেন?
ওকে যাও। তুমি তো মিয়া বট, তুমি তুমি আবার কি কাস্টম বানাইবা? তুমি তো মিয়া বট, খেলতে পারো না আবার কাস্টম বানাইতেছো।
আরে ভাই লো, তোমার সাহস থাকলে তুমি কাস্টম বানাও, এত এত ওয়েট করতেছো আমি ভাই বুঝলাম না তো।
ওকে ওয়েট, কাস্টম বানাইতেছি, ওয়েট ম্যাচের ভিতরে দেখা যাবে।
ও হ্যালো হ্যালো হ্যালো, এই হাগিস তোমার মাইক ঠিক করো তো, তোমার রিয়েল ভয়েস আসে তো।
আরে ভাই তুমি দুইজন পাগল আবালদের তুমি অ্যাড করছো ভাই, ও- ওদের তো সম্পর্ক আমার সম্পর্কে তো ধারণাই নাই। তুমি ভাই কাদেরকে অ্যাড করছো ভাই?
ওকে আসো আসো কাস্টম আসো।
কাস্টম বানাও, বেশি কথা বলতে চাই না ভাই, তুমি কাস্টম বানাও জলদি।
আরে বাদ দাও।
হ্যালো নীলয় ভাই একটু অবজার্ভার থাকো ভাই, তোমরা একটু অবজার্ভার থাকো। আজ করে বাদাম দিয়ে আবার বারোটা বাজামু, দাঁড়াও ওয়েট।
আরে একবারে সামনের দিকে চলে যাও পিটা ওরে।
Thanks. Love you. Forever.
ও ভাই ওরে পিটামু তো এখন, ওরে পিটামু, ওয়েট ডাবকাটা পিটামু, ওয়েট।
সামনের দিকে সরা দাও মিয়া।
Blood.
Devil in a red dress, call nine one one, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand on the trigger. The, the devil in a red dress, call nine one one, I'm a killer.
First blood.
You know I hate to confess.
First blood.
Bang, bang, got my hand, bang, got my hand, bang, got my hand. Call
First blood.
Devil in a red dress, call nine one one, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand on the trigger.
First blood.
Devil in a red dress, call nine one one, I'm a killer.
First blood.
You know I hate to confess.
First blood. First blood. First blood. First blood. First blood.
তো গাইস ম্যাচ শেষ হওয়ার পর তোমাদের দেখছো তো ম্যাচে কিন্তু আমি জিতে গেছিলাম কাস্টমে। কাস্টমে জিতার পর আমি যখন লবিতে আসি ওরা অ্যাড দেয় বারবার, এই পোলা কোনো কথা বলে না, মানে কোনো কিছু বলে না, পোলা বারবার চলে যায় আমার রিজেক্ট করতে, মানে রিজেক্টটা করে দেয়, মানে আমার ইনভাইটটা রিজেক্ট করে দেয়, মানে কোনো কথা বলে না পোলা। তো বুঝে তো গেছো পোলা ঢরায় গেছে ভাই। তো গাইস আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে বলবা, আর নিচে অবশ্যই লাইক বাটনটা ক্লিক করে এবং লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার সাথে থাকবো সবসময়। তো গাইস সবাইকে আল্লাহ হাফেজ।